আমি বউ আনতে যাচ্ছি।
হুম।
বউয়ের তাই বলে বউয়ের পক্ষ হয়ে কথা বলবি নাকি? আমি বউকে যেরকম বলবো সেইভাবে তুই হ্যাঁ মারবি, যা বলবো তাই শুনবি, বউয়ের কথায় চলবি না।
না না, ঠিক আছে মা, তুমি যা বলো।
দেখ, ছেলের মা যা যা প্রশ্ন জিজ্ঞেস করবে সঠিকভাবে সব উত্তর দিবি, হ্যাঁ? মুখ নিচুর দিকে করে বসে থাকবি। হুম, বসে কেন? তুই শুধু তোল তাহলে। ছেলের মা এলে ছেলেকে মাকে প্রণাম করবি, হ্যাঁ?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, হুম, বস। থাক থাক বাবা, থাক থাক। যে বাবা, তাহলে কি করা হয়? তুমি কি কাজ করো?
আমি ইঞ্জিনিয়ার।
আচ্ছা তোমরা বসো, আমি জল টল নিয়ে আসছি, মেয়েকে নিয়ে আসছি।
আমার ছেলে হীরের টুকরো।
হুম, আমার মেয়েও হিরের টুকরো।
সে আপনার মেয়েটাকে আমি দেখি, তারপরে হীরের টুকরো কি কিসের টুকরো?
আমি মেয়ে নিয়ে আসছি, আজ নিয়ে আসছি, আপনারা বসুন, আমার মেয়েকে নিয়ে আসছি, বসুন।
আমার ছেলে তো হীরের টুকরো, চাঁদের মতন আমার ছেলে।
জল জল খাও, জল খাও, প্রণাম মাথা টুপি রেখে। আর খাবে না নি দিদি? দা দা।
না মেয়ে কতদূর পড়াশোনা করেছে?
মাইজি দিদি ফাইভ পাস করছি, আর পড়িতে পারিনি, বাপর পয়সা নেই। কিন্তু ঝিওটা সবু কাজকর্মর এক্সপার্ট, সবু কাজ ঘরের করি পকায়, নিরিয়র মুড়ো রা কাটবো নি।
আরে আমার ছেলে তো চাঁদের আলো।
আমার মেয়েও একদম হীরের টুকরো। তো দেখো মেয়েকে, দেখো মেয়েকে, দেখো আমার মেয়ে একদম।
আপনি কি বলছেন এই মেয়েকে নিয়ে? আমার ছেলে তো চাঁদের আলো।
এক কথায় চাঁদিয়ে এড়ালো আমার ছেলে।
ঠিক আছে, দেখতেই পাচ্ছি।
আমার ছেলে ইঞ্জিনিয়ারিং ইয়ে পাস করেছে।
আমার মেয়ে যদি তোমার ছেলের হাতে পড়বো, আমি ভাববো যে আমার মেয়ে ভাগ্য করেছিল, সেই জন্য আপনার ছেলের মতন ছেলে পেল।
সে আপনার ছেলে মেয়েকে দেখি কতদিন। মা গো, রান্না বান্না জানো?
ভালো মটন করতে জানো?
রান্নায় নুন হলুদ মশলা সব পড়লো, কি না দিলে রান্না হয় না?
মন না দিলে রান্না হয় না।
বাহ, thanks. তোর কি জিজ্ঞেস করার আছে? কি জিজ্ঞেস করবি বল?
ভালো করে মটন কষা বা এরকম কিছু করতে পারো তো? আমি একটা রেস্টুরেন্ট খুলবো, তুমি ওখানে কাজ করবে।
রেস্টুরেন্টে রেখে দিবি নাকি?
হ্যাঁ,
সেই ভালো, আমাদের আর লাগবে না রেস্টুরেন্টের, আর লোক রাখার কোনো দরকার নেই। একে নিয়ে গিয়ে রেস্টুরেন্টে রেখে দেবো।
একটা যদি ইঞ্জিনিয়ারিং হচ্ছে টাকা বাড়ছে, আর একদিকে রেস্টুরেন্ট ভালোই হচ্ছে ইনকাম।
রেস্টুরেন্টে বরং এই মেয়েকে নিয়ে গিয়ে রেখে দিব, সব কিছু করবে, আর লোক রাখতে হবে।
কীরকম চলবে কি করে একটু চলে দেখাও।
মা গো, একটু একটু উঠে দাঁড়াও তো, কাপড় তুলো, আরো তুলো, আরো তুলো, এদিকে হেঁটে যাও। হুম, আবার যে হেঁটে গিয়ে বসো। তোমার
আমি ওনার বয়স জিজ্ঞেস করতে পারি?
মনে করো তোমার শ্বশুর বাড়িতে গেলে,
ওই বারো বারো ক্লাস।
বারো ক্লাস। আচ্ছা,
শ্বশুর বাড়িতে গেলে ছেলের কি ননদের মা নেই, মারা গেল, তাহলে তুমি তোমাকে কি বলে ডাকবে তখন?
না, মা বলে ডাকবে।
মেয়েকে ভালোই শিক্ষা দিয়েছেন, উপস্থিত বুদ্ধি আছে,
যতটা ঠিকঠাক থাকা উচিত ততটাই
আছে। তোর পছন্দ খুব?
ঠিকই আছে।
আরে মানে বউর কথাই চলবি নি? একদম না, বউ আমি যেটা বলবো সেই রকম চলবি। বউ
তাহলে সব প্রশ্ন টশ্ন জিজ্ঞেস করা হয়ে গেল। এখন একটু আমি মেয়ের মুখ দেখবো, একটু আলাপ টালাপ করে নিই, একটু কথাবার্তা করতে চাই।
আমি সে হাতছাড়া করতে চাই না ছেলেকে।
কি ହେଲା ରେ ଛୁଆ, ପଛନ୍ଦ ହେଲାନି କିରେ ମାଇଜକୁ? ଅଜ୍ଞାନ ହେଇଗଲା ଆମର ଛୁଆ। কি ହବ? ଆଜି ଏତେ ସୁନ୍ଦର କହୁଛ, ଦେଖିକି ଆମର ଛୁଆ ଅଜ୍ଞାନ ହେଇଗଲା ଗୋ। ହାୟ ହାୟ।
কি ହେଲା? ଆମର ଝିଅ ଭଲ ନାହିଁ? ଆମର ଝିଅ ତ ଯଥେଷ୍ଟ ସୁନ୍ଦର। ଉଠି ପଡ଼, ଉଠି ପଡ଼ ବାବୁ, ଉଠି ପଡ଼, ଉଠି ପଡ଼, ଉଠି ପଡ଼। কি ହେଲା, কি ହେଲା ତୁମ? কি ହେଇছে ଛୁଆ? কি ହେଲା ତୁମ?
আপনার প্রণাম। আপনার মেয়ে এত সুন্দর যে না আমার চোখ সইতে পারছে না, এই জন্য আমি বিয়ে করার মতন অবস্থায় নেই। চলো মা, চলো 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 চলো।
কেন বাবা, কি হয়েছে, কি হয়েছে? আমার মেয়ের কোন অংশে খারাপ বলো? আমার মেয়ের রূপে গুণে তোমরা যা প্রশ্ন করেছো আমার মেয়ে সব উত্তর দিয়েছে।
কোনো অংশে খারাপ না, না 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 না,
না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
ভালো ভালো, না
না কেন,
ছেড়ে দাও,
না
কিসের অভাব? আমার মেয়ে,
ছেড়ে দাও,
না,
আমার মেয়ের কিসের
ছেড়ে দাও,
এত সুন্দর,
ঘাটতি, কিসের
ছেড়ে দাও আমার
এত
ঘাটতি? আরে আমার মেয়ের কিসের ঘাটতি?
ছেলেকে। আরে আমার ছেড়ে দাও আমার ছেলেকে।
আরে এত সুন্দর, এত সুন্দর আমি
জবরদস্ত,
এত ঘাটতি না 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 না, শুনি যাও বাপু, শুনি যাও, বসো বসো।
পারবো না, এত সুন্দর।
আরে জবরদস্ত।
এই এই মা, এই এই তোর জন্য এর থেকে এ তো সামান্য ইঞ্জিনিয়ার, তোর জন্য আমি ভালো ছেলে দেখবো মা, কষ্ট পাস না। তুই তোকে দেখে সে অজ্ঞান হয়ে গেলে কি করলি এমন? তুই কি করলি?
আমি কি ভুল কথা বলেছি?
কিছু ভুল কথা বলিসনি? তাহলে এই ছেলের মাটা হচ্ছে মহা বদমাস।
রাঁধতে বাড়তে সব করতে পারি।
কথা শুনছিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো কথাগুলার ভিতরেই বুঝতে পারো তুমি যে ছোয়াটার মাটা ঠিক না। বাপু তুই চিন্তা করনি, তোর জন্য ভালো ছোঁয়া দেখবো আমি, একদম চিন্তা করনি।
ঠিক।